তো গাইজ, আজকে কোনো গেম প্লে না, আজকে আমি আপনাদের সামনে একটি হচ্ছে ভিলেজ রিভিউ করব, সেটা হচ্ছে আইস বায়োমের ভিলেজ। তো রাত্রে দেখানোর কারণ হচ্ছে যে ভিলেজটা রাতের বেলায় বেশি সুন্দর লাগে, দিনের বেলা খুব একটা বোঝা যায় না, কারণ এর উপরে স্নো পড়ে থাকে এর জন্য। তো এটা হচ্ছে আইস ভিলেজ। এখন বর্তমানে রাত, তো এর জন্য হচ্ছে এর আশেপাশে অনেক মব ঘুরতেছে, যে আপনারা স্কেলিটনের আরও দেখতে পাচ্ছেন। তো উপর থেকে দেখেন, আমি ক্রিয়েটিভ মোড খেলি, ক্রিয়েটিভ মোডে হচ্ছে আমি ভিলেজ হাবিজাবি এগুলো খুঁজে বের করার ট্রাই করি আপনাদের জন্য। তো এটা হচ্ছে আইস ভিলেজ। আর পাশে যে স্ট্রাকচারটা দেখছেন এটা হচ্ছে মব স্পনার, এখান থেকে মূলত মবগুলো জন্ম নেয়। তো আমি আরো উপর থেকে দেখাই ভিলেজটারে। ভিলেজটা দেখতে ছোট হলেও ভিলেজটা কিন্তু অতটা ছোট না, ঠিক আছে? যে চেষ্টা পাবেন আপনারা, চেষ্টার মধ্যে গোল্ড আর্মার পাবেন। তো কখনো যদি এরকম স্ট্রাকচার পান তাহলে এগুলো একটু ভিজিট করবেন। ভিলেজটা ছোট হলেও এটা হচ্ছে ফুলফিল একটা ভিলেজ, এখানে অনেক ভিলেজার্স আছে। আর দেখেন কত বড় ভিলেজ, দেখতে ছোট মনে হচ্ছিল কিন্তু এটা আসলে অনেক বড় ভিলেজ, ঠিক আছে? যে এই পর্যন্ত পুরোটাই হচ্ছে ভিলেজের একটা অংশ। তো এখানে একটা হচ্ছে ডিয়ারও আছে, ডিয়ার, কি দারুণ। যেটা হচ্ছে গোলেম, কিন্তু গোলেম করে কি কাজ? এখানে ভিলেজারদের সাথে মারামারি লাগছে জম্বি, কিন্তু এখানে হচ্ছে গোলেম একা একাই দাঁড়িয়ে আছে। তো উপর থেকে দেখি, এই যে ভিলেজ, কি দারুণ একটা ভিলেজ। আপনারা যদি এরকম ভিলেজের আরো ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর যেমন ধরনের ভিডিও চান ওটাও কমেন্ট করে জানাবেন। তো আমি ভাবতেছি যে এখানে একটা ক্রিপার স্পন করে দেবো নাকি, সরি হচ্ছে ওই যে ওয়েদার, এখানে যদি একটা স্পন করাই দিই তাহলে কেমন হবে, সেটা আমরা আগামী ভিডিওতে করবো। আপনারা যদি চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিলেজের সিড আমি আপনাদেরকে পিন কমেন্টে দিয়ে দেবো। কিন্তু ব্যাপার হচ্ছে যে পাশে হচ্ছে একটা নদীও আছে বা সমুদ্রের অংশ, কিন্তু আইস বায়াম হওয়ার কারণে এটা পুরোটাই হচ্ছে আইসে জমে গেছে। তাছাড়া এটা সব দিক থেকেই ভালো, উড টুড হাবি জাবি ফার্মিং সব কিছুই করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। তো এই ভিলেজটা তো আমার কাছে ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এরকম ধরনের ভিডিও চান তাহলে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি আপনাদের জন্য আরও এরকম ভিলেজ রিভিউ নিয়ে আসবো।